হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আপনাদের একটি গায়ে হলুদের ফুড টেবিল ডেকোরেশন নিয়ে চলে আসলাম আপনাদের স্পেশাল ডেটাকে আর স্পেশালভাবে সাজিয়ে তুলতে। আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে, ফেসবুকে আমাদের দুইটা পেজ আছে, দুটা পেজ থেকে আপনারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, হোমমেড চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা থেকে শুরু করে তত্ত্ব সাজানো, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বড়য়ের আস্ত খাসি সাজানো, বিয়েবাড়ির আলপনা, সরা, পিঁড়ি, কুলো থেকে সব ধরনের সার্ভিস পেয়ে থাকবেন। আপনারা আমাদের পেজে আকর্ষণীয় আকর্ষণীয় সব ধরনের কার্ভিং প্যাকেজ পাচ্ছেন। আমাদের কার্ভিং প্যাকেজ ছোট থেকে বড় সব ধরনের প্যাকেজ রয়েছে। আর ঢাকা সিটির ভিতরে যারা সিঙ্গেলভাবে কার্ভিং নিতে চাচ্ছেন, এখন থেকে আমাদের পেজগুলোতে সিঙ্গেলভাবে কার্ভিংও সেল করা হয়। শুধু হোম ডেলিভারি সিঙ্গেলভাবে দেওয়া হয় না। এটা আমার বাসা বনশ্রী ই ব্লক থেকে এসে আপনাকে নিয়ে যেতে হবে, ডালা র্যাপ করা থাকবে, আপনি এসে জাস্ট নিয়ে যাবেন। আমার হোম ডেলিভারি ম্যান নাই, থাকলে অবশ্য সিঙ্গেল ডালাগুলো আমি হোম ডেলিভারি দিতাম। আর প্যাকেজ কার্ভিংগুলো হলো আপনার delivery charge free, home delivery দেওয়া হয়। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রতিটা কার্ভিং প্যাকেজের সাথে আপনি এক্সট্রা একটা কার্ভিং গিফট পাচ্ছেন। আর ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আমরা পেজে কার্ভিং করে আপনারা অর্ডার করতে পারেন, কার্ভিং ডেলিভারি দেওয়া হবে। আমি নিজে গিয়ে কার্ভিংগুলো করে দিয়ে আসবো। তা এক এক জেলার রেট কস্টিং এক এক রকম হয়। যেমন আমাদের ঢাকার কার্ভিং প্যাকেজ স্টার্টিং শুরু হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। তাই ওরকম এক এক জেলার স্টার্টিং কস্টিং রেট বেড়ে যায়, কিন্তু হাইস্ট লেভেল আমার সব জায়গায় একই থাকে। আপনারা আপনাদের পছন্দের স্পেশাল ডেটা সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে। ঈদুল আজহা উপলক্ষে কার্ভিং প্যাকেজের উপরে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার চলছে। আপনারা যাদের দরকার ফুড কার্ভিং অবশ্যই যোগাযোগ করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনেও দেওয়া আছে, ডিসক্রিপশনেও দেওয়া আছে, 01745401105। Carving artist Fardin Khan. Thanks for watching. Allah.